আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহিদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বাইকের ভিডিওটি নিয়ে আসি এটা হচ্ছে এফজেড বাইক। আর এই বাইকটি আমাদের কাছে পাঠিয়ে দিয়েছিল ব্রাহ্মণবাড়িয়া থেকে প্রিমিয়াম একটা লুক দেওয়ার জন্য বাইকটি আমাদের কাছে পাঠিয়ে দিয়েছিল। তো এই বাইকটি কিভাবে আমরা মডিফাই করি শেষ থেকে শুরু পর্যন্ত, একদম ডেলিভারি দেওয়া পর্যন্ত ডিটেলটা আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। এবং সর্বশেষে আপনাদের জন্য অবশ্যই থাকতেছে যে বাইকটি মডিফাই করতে কত টাকা খরচ পড়লো। তো চলুন শুরু করা যাক, কারণ ভিডিওটি এমনিতেই ডিটেল দেখানোর জন্য করে ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। তো আশা করি সবাই না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে অবশ্যই কিন্তু আমাদের bike parlour ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটা।
তো বন্ধুরা, এই গাড়িটা আমরা মডিফাই করতেছি। এই গাড়িটা আমাদের কাছে পাঠায় দিছিল ব্রাহ্মণবাড়িয়া থেকে। বাইকের অবস্থাটা দেখেন, খুবই বাজে কন্ডিশন। এটা মডিফাই করতে নিছিল ওখানে, বাট প্রপারলি করতে পারে নাই, যার কারণে আমাদের বাইক পার্লারে পাঠায় দিছে। দেখেন এই বাইকের কন্ডিশনটা দেখেন, ইঞ্জিনের সাইড থেকে শুরু করে সামনের শক আবজার থেকে শুরু করে সব কিছুর অবস্থা খুব বাজে। তো বাইকটা আমরা কিন্তু এখানে খুলে নিলাম। খুলে নিয়ে ট্যাঙ্কির মাঝখানে কিন্তু আমরা কাটাই নিছি, কাটিং করে নিছি, যাতে ফাইবারের ট্যাঙ্কটা আমরা এখানে সেটিং করতে পারি ঠিকঠাকভাবে। তো এটা ট্যাঙ্কির যে লকগুলো আছে, লকগুলো আমরা কেটে নিচ্ছি। নিয়ে এই ট্যাঙ্কিটা থাকবে হইল মাঝখানে, আর এর উপরে ফাইবারের একটা ট্যাঙ্ক কাভার হবে। আর এটা পেছনের সাইডটা হয়তো দেখেন আমরা ট্যাঙ্ক কাভারটা কিন্তু এখানে বসায় নিছি। আর এটা পেছনের ব্যাক শেপটা এখন করব আমরা, যার জন্য করে পেছনে পুরো সাইডটা কেটে নিতে হচ্ছে। তো এখানে কাটিং করার পরে বাইকের একটা প্রাইমারি একটা শেপ নিয়ে আসছি আমরা, কিন্তু এই শেপটা জাস্ট চেক করার জন্য করে যে এরকম এরকম করলে কেমন লাগে দেখতে, যার কারণে এটা একটা টেস্ট করার জন্য করে এরকম করে একটা শেপ করছি, বাট এটার প্রপারলি শেপটা কিন্তু আলাদা হবে। আর এখানে দেখেন আমরা সামনের শক আবজারের অর্ডারটা করেছিলাম, এটা অরিজিনাল শক আবজার সামনের, একদম ব্যারেল থেকে শুরু করে টি থেকে শুরু করে সব কিছু কমপ্লিট, একদম অরিজিনাল শক আবজার। এটা পুরোটা কিন্তু এই বাইকে চেঞ্জ হয়ে যাবে, কারণ এই বাইকের শক এর রড থেকে শুরু করে ব্যারেল থেকে শুরু করে টিটাও টাল আছে, আবার ব্যারেলেরও সমস্যা আছে, যার জন্য করে পুরো সেট আপটা আমরা চেঞ্জ করতেছি। কারণ প্রায় প্রিমিয়াম একটা লুক দিতে গেলে সব মানে প্রপারলি বাইকটাকে যেগুলো অপশনগুলো আছে প্রপারলি কাজ করতে হবে। এটার সাথে হাইড্রোলিক ডিস্ক থেকে শুরু করে আরও কিছু পার্ট আছে যেগুলো চেঞ্জ করা হয়েছে।
তো তারপরে দেখেন আমরা আগে সিটের কাজটা করে নিচ্ছি, কারণ সিটের শেপটা না ছাড়া আমরা বাইকের শেপটা বুঝতে পারবো না, যার জন্য করে সিটের কাজটা এখানে করে নিচ্ছি আগে ফর্মটা। আর এখানে আমরা কিন্তু ব্যাক শেপ কমপ্লিট করে ফেলছি। ব্যাক শেপ কমপ্লিট করে ফেলে এখন সিটের কাজ এটা ধরছি। এতে দেখেন পেছনে ব্যাক শেপ এখানে কমপ্লিট আছে। তো আমরা ট্যাঙ্কির যে আমরা যে ফাইনাল যে ফাইবার করব, এইটার জন্য করে আমরা প্রিপারেশন নিয়ে নিচ্ছি, যার জন্য করে আগে স্যান্ডিংগুলো ইয়েগুলো করে নেওয়া হচ্ছে, ঘষে নেওয়া হচ্ছে। তো এটার পরে আমরা যেই কাজটা করব, যে ট্যাঙ্কিটা ফাইবার করব আবার নতুন করে, আবার সিটের কাজ করব, সাইড কাভারের কাজ করব। এগুলো পুরা বাইকের অনেক অনেক কাজ আছে এখনও, যেগুলো কাজগুলো করা হচ্ছে। তো এটা আমরা আগে ট্যাঙ্কির সাথে পুরো শেপ করে নিছি আগে, যে কতটুকু লাগে, কারণ হ্যান্ডেলটা যখন ঘোরাবো তখন আবার ট্যাঙ্কির সাথে বাজায় গেলে আরেকটা সমস্যা হয়ে যাবে এটা, যার জন্য করে হ্যান্ডেলের সাইডটাকে ক্লিয়ার করে আমরা আগে কাজটা করে নিচ্ছি ট্যাঙ্ক কাভারে। তো এই পর্যায়ে দেখেন আমরা পেছনের ব্যাক শেপটা কিন্তু দেখেন এখনও কমপ্লিট হয়ে গেছে। পেছনে back light, back short, mudguard এগুলো সব কিছু এখানে এখন কাজটা কমপ্লিট করা হবে। আর ট্যাঙ্কির মাঝখানে দেখতেছেন ট্যাঙ্ক কাভারের নিচে এখন সিটের যে প্লেটটা আছে, প্লেটটাকে কমপ্লিট করে আমরা ফর্ম যেটা সিটের যেটা ফর্মটা আছে এটা তো দেখছেন একটু আগে যে ওটা আমরা কমপ্লিট করে নিছি। তো এটার উপরে ওই ফর্মটা বসবে। তো দেখেন এখানে আমরা সিটের প্লেটটা কমপ্লিট হয়ে গেছে, এটার উপরে ফর্মটা বসবে এখন। আর যে মাঠগাটটা এটাও আমরা এখানে সেটিং করছি। মাঠগাটের যে নিচের লোয়ার পার্ট এটাও কিন্তু আমরা এখানে অলরেডি সেটিং ফাইবার দিয়ে বানাই ফেলছি। এখন সাইড কাভারের কাজটা বাকি থাকলো, সাইড কাভারের কাজটা হবে। আর সামনের মাঠগাটটাও কিন্তু এখানে আমরা অলরেডি করে ফেলছি। মাঠগাটটার ডিজাইনটাও একটু ডিফারেন্ট টাইপের ডিজাইন হবে। তারপর সাইডে যে গ্রিলটা দেখতেছেন, গ্রিলের মধ্যে একটা ম্যাশ টাইপের ডিজাইন হবে ফাইবার দিয়ে। তো এটা দেখেন সাইড থেকে লুকটা দেখেন কেমন লাগতেছে বাইকের, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে যে সিটের কাজগুলো ফাইনাল কাজগুলো ছিল এটা এখন কমপ্লিট করা হচ্ছে। এই তো দেখেন সিটটা এখন কিন্তু প্লেটের উপরে বসানো হয়েছে। এই তো দেখেন সিটের শেপ কিন্তু আমরা এখানে নিয়ে আসছি, সিটের শেপ কমপ্লিট করে নিয়ে আসা হয়েছে এখানে দেখেন। আর এখন বাইকের মোটামুটি একটা আইডিয়া পাওয়া যাচ্ছে যে কীরকম লুকটা আসতে পারে।
তা যদিও এই অবস্থায় কেউ বুঝতে পারে না যে লুকটা কীরকম হইতে পারে। তো দেখেন সামনে হাইড্রোলিক, সামনে শক আপ, এগুলো সব কিন্তু সেটিং করে নেওয়া হয়ে গেছে এখানে অলরেডি। সামনে পেছনের টায়ারগুলো সেটিং করে নেওয়া হয়েছে। আর এখানে দেখেন সাইড কাভারটাও আমরা রেডি করে ফেলছি ফাইবার দিয়ে। এই সাইড কাভারটা এখন পুরোটা ফিনিশিং হবে, হওয়ার পরে এখানে বসাই যাবে। এখন সাইড কভার এখানে ধরে রাখছি আপাতত, কিন্তু সাইড কভারের ক্ল্যাম্পগুলো করা হয় নাই, সাইড কভারের ক্ল্যাম্পগুলো রেডি করতে হবে। তো এখন এই পর্যায়ে আমরা দেখেন ট্যাঙ্কির পুরা এখন ফিনিশিং করতেছি। পুরা ট্যাঙ্কিটা সুন্দর করে পুটিং করে এখন সেন্ডিং করা হচ্ছে, সুন্দর করে ঘষে নেওয়া হচ্ছে। ঘষে নেওয়ার পরে আমরা এটাকে দেখেন এখানে সাইড কাভারগুলোও ঘষে নেওয়া হচ্ছে, পুটিং করে রেখে দেওয়া হয়েছে। সামনের মাঠগাটও পুটিং করে রেখে দেওয়া হয়েছে এখানে। তো এখন আমরা এই দেখেন প্রত্যেকটা পার্টগুলো পুটিং করা ঠিকভাবে পুটিং করে রেখে দেওয়া হয়েছে। এটা এখন সুন্দর করে ঘষে একদম ফিনিশিং করতে হবে, কারণ এই ঘষে ফিনিশিং করাটাই এখন মূলত মেইন কাজ, কারণ এটার উপরই বাইকের ফিনিশিংটা ডিপেন্ড করবে। তো এই কাজগুলো খুব আস্তে ধীরে করতে হয়, কারণ একটা একটা করে ডিটেলিং করতে গেলে একটু সময় লেগেই যায়। তো এগুলো ওইদিকে কমপ্লিট হচ্ছে, আর এদিকে আমরা কালারটা বানাই নিচ্ছি, কারণ যে কালারটা আমরা চুজ করছি এই কালারটা একটু আনকমন টাইপের কালার। এটা কালার ব্যাংকেও নাই, বাট আমরা এটাকে হাতে যতটুকু আইডিয়াতে আসে আমরা বানাই নিচ্ছি কালারগুলা। তো এখানে কালার বানানোর পরে আমরা ট্যাঙ্কিতে আন্ডারকোট করার পরে এখানে স্টিকার, আমরা যে ট্যাঙ্কিতে ডিজাইন করব কালার দিয়ে, এটার একটা ফ্রেম করে নিচ্ছি। এটার পরে আমরা এটা কালারের কাজ শুরু করে দিব, ফাইনাল কালারের কাজ শুরু করে দিব। তো বন্ধুরা দেখেন আমরা কিন্তু এখানে মাস্কিং যেগুলো করছিলাম মাস্কিংগুলো সব কিছু উঠাই ফেলতেছি, আর কালার কিন্তু এখানে অলরেডি আমরা করে ফেলছি। দেখেন এখন ট্যাঙ্কির লুকটা কি আসতেছে। আর এর উপরে কিন্তু এটা কিন্তু এখন ম্যাট অবস্থায় আছে, এর উপরে কিন্তু আবার হার্ডিনার হবে। হার্ডিনার হইলে মানে ট্যাঙ্কির পুরা গ্লোজি, মানে অন্যরকম লেভেলের লুকটা চলে আসবে। তো এটা মাস্কিংগুলো খুলে নেওয়ার পরে যেগুলো মাস্কিংয়ের যে আঠাগুলো আছে, আঠাগুলো সুন্দর করে 1200 পেপার দিয়ে ঘষে নিতে হবে। ঘষে নিলে পরে তখন ট্যাঙ্কির উপরে যে একটা মোলায়েম ভাবটা এটা চলে আসবে, অরেঞ্জ ভাবটা নাই হয়ে যাবে, আর যে আঠাগুলো আছে আঠাগুলো কিন্তু উঠায় যাবে। তো তার জন্য করে এখন আমরা একটা কাজ করব যে এটা উঠায় নেওয়ার পরে আমরা 1200 পেপার দিয়ে ঘষে ফেলবো পুরো ট্যাঙ্কিটা। এই তো দেখেন এগুলো কিন্তু সবকটা এখন হার্ডিনার হবে, এগুলো সবকটা কালারে ফিনিশিং কোট হয়ে গেছে, এখন এগুলোতে হার্ডিনার হবে।
তো হার্ডিনার করা, এই তো দেখেন এখানে ট্যাঙ্কিটা আমরা রেখে দিছি 1200 পেপার করার পর, ইউজ করার পরে। আর এটা কিন্তু সামনে হেডলাইটের কেসিং। তো এখন আমরা এটাতে কালার হার্ডিনার করতেছি। এই যে দেখেন সব কয়টা পার্ট আমরা হার্ডিনার করে ফেলছি, করে এখানে রাখা আছে। এখন এগুলো ফিটিংয়ের পালা। তো রিমগুলোও দেখেন এখানে আমরা ম্যাট ব্ল্যাক করছি, ম্যাট ব্ল্যাক করে রাখছি। তারপর এখানে চ্যাসিসটাও কিন্তু আন্ডার কোটিং করে রাখছি। এগুলোতে এটা পুরা বডিটা এখন ম্যাট ব্ল্যাক কালার হবে, যার জন্য করে এখানে রাখে দেওয়া আছে। পুরা বডিটা ম্যাট কালার হবে, হওয়ার পরে তারপরে আমরা ফিটিং করব। এদিকে আমাদের ট্যাঙ্কির কাজ, সাইড কাভারের কাজ, সব কিছুর কাজগুলো কমপ্লিট হয়ে আছে। আর এটা ম্যাট কালার করার পরে ফিটিং করার পালা। এই তো দেখেন সুন্দর করে ম্যাট কালার করা হচ্ছে। এটা কিন্তু পার্মানেন্ট কালার, এটা উঠবে না সহজে। আর এটা সাইডের গ্রিলগুলো যেগুলো আছে এগুলো একটু বাকি পড়ে গেছিলো, গ্রিলের মধ্যে ম্যাশ লাগানোর জন্য একটু সময় লাগলো। তো গ্রিলের মধ্যে আমরা কিন্তু ম্যাশ লাগিয়ে ফেলছি এখানে অলরেডি। তো ম্যাশের জন্য করে এটা কিন্তু ফাইবার দিয়ে বানায় নিয়ে ভিতরে আবার ম্যাশ সেটিং করা হয়েছে। তো এটা করার কারণে বাইকের লুকটা একটু প্রিমিয়াম টাইপের হবে। আর এই জিনিসটা দেখেন, এটা কিন্তু সাইডের গ্রিলটা, এটা কিন্তু আবার গ্লোজি কালার করে করে দিচ্ছি আমরা। তো কালার এটার ফিনিশিংটা কিন্তু দেখেন অনেক সুন্দর হচ্ছে, যেখানে কোনো রকমের ওয়েল্ডিংয়ের দাগ পাবেন না, কারণ ওগুলো সব কিছু আমরা পুটিং দিয়ে রিকভারি করে দিছি। এখন এটা করার পরে আমরা পুরা বাইকটাকে সেটিং করব, কারণ এই পার্টগুলো আমাদের বাকি ছিল, আর সামনের হেডলাইটের কেসিংটা একটু বাকি ছিল, যার জন্য কইরা এগুলো আমরা কমপ্লিট করে নিচ্ছি কালারের কাজগুলা। তো বন্ধুরা দেখেন, এটা হলো বাইকের সেই ফাইনাল লুকটা। কমপ্লিট করার পরে বাইকের ফাইনাল লুকটা কি এসে দাঁড়াইলো, অসাধারণ একটা লুক, যে লুকটা খুব রেয়ার, কোনো আমাদের বাংলাদেশে এটাই ফার্স্ট এইরকম লুক করা বাইক। কারণ এই টাইপের বাইক কোনো বাংলাদেশে কোথাও পাবেন না, কারণ এটা পুরাটা আমাদের হ্যান্ডমেড। এটা তো আপনারা দেখতেই পারলেন এতক্ষণ কিভাবে আমরা বাইকটা মডিফাই করলাম। বাইকটা মডিফাই করার পরে লুকটা কি আসলো এটা কিন্তু আপনারা দেখতে পারলেন। আর দেখেন আমরা একটু পরে এই ডিটেলটা বলে দিব, তার আগে আপনারা ফ্রন্ট থেকে দেখে নেন বাইকের লুকটা কি আসতেছে।
তো দেখেন এখন আমরা এখন একটু ডিটেলে যাই। এই যে সামনের যে টায়ারটা দেখতে পাচ্ছেন এটা 190 17 সাইজ টায়ার। তো আর সামনের মাডগার্ডটা তো ফাইবার দিয়ে বানানো হয়েছে, এটা তো দেখছেন আপনারা। সামনের শক আবজার কিন্তু ব্র্যান্ড নিউ, একদম রড সহ। সামনে এলইডি হেডলাইট যেটা এলইডি ইউজ করছি আমরা, এটা কিন্তু অনেক সুন্দর একটা এলইডি, আনকমন একটা এলইডি লাইট। আর ট্রান্সপারেন্ট সিগন্যালগুলো আমরা ইউজ করছি এখানে। আর হেডলাইটের যে কেসিংটা আছে এটাও কিন্তু পাওয়াটা রেয়ার, কারণ এই টাইপের হেডলাইট কেসিংটা পাওয়া যায় না। পাস দিলে দেখেন এই লাইটের কিন্তু অনেক পাওয়ারফুল একটা লাইট। তো এখানে সুইচ আপ, মাস্টার সিলিন্ডার সব কিন্তু চেঞ্জ করা আছে। পেছনের ব্যাক লাইটটা দেখেন কীরকম লাগতেছে দেখতে এখন। আর আমরা কিন্তু শর্ট ছোট্ট দুটা সিগন্যাল আমরা এখানে ইউজ করছি, যার জন্য দেখতে আরও অনেক প্রিমিয়াম লাগতেছে বাইকটা দেখেন। তো এখানে আমরা হেডলাইটসে এখানে যে সুইচ চাপগুলো আছে এগুলো কিন্তু অরিজিনাল এফজেডের সুইচ চাপগুলো ইউজ করছি। মেইন সুইচ, মিটার হ্যান্ডেল যেটা দেখতেছেন ক্লিপ অন হ্যান্ডেল, এই হ্যান্ডেলটা অনেক প্রিমিয়াম আর অনেক কস্টলি হ্যান্ডেল বার, এটা পুরোটা সিএনসির হ্যান্ডেল। আর এখানে দেখেন মাস্টার সিলিন্ডার যেটা আছে এটাও কিন্তু চেঞ্জ করা। আর ট্যাঙ্ক কাভার, এটা তো জানেনই আপনারা, ট্যাঙ্ক কাভার বানানো। আর এখানে হ্যান্ডেলের যে টিটা ছিল ওইটা কিন্তু আমরা চেঞ্জ করছি, কারণ টির উপরে যে প্লেটটা আছে ওইটাও কিন্তু চেঞ্জ করা, ওইটা কিন্তু মডিফাই করে চেঞ্জ করা আছে। আর এখানে দেখেন ট্যাঙ্কির ফিনিশিংটা এখন দেখেন অসাধারণ একটা ফিনিশিং আর কম্বিনেশনটা দেখেন এখন। আর এখানে ফুয়েল ট্যাঙ্কের যে মুখাটা আছে এটা আগেরই ছিল, ওইটাকে আমরা সুন্দর করে এখানে ফিটিং করে ফেলছি। আর এই ট্যাঙ্ক আবার কিন্তু খোলা যাবে না, এটা পার্মানেন্টলি ট্যাঙ্কির সাথে অ্যাড করা আছে। আর এখানে দেখেন ইয়ামার লোগো আমরা ইউজ করছি। এখানে ম্যাশটা দেখেন, গ্রিলের মাঝখানে যে ম্যাশটা আছে এটা দেখেন, ব্যাটারি থেকে শুরু করে ওয়্যারিং সিস্টেম সব কিছু নতুন করা আছে এখানে। আর ম্যাশটা দেখেন সুন্দর করে এখানে ম্যাশিং সিস্টেম করা হয়েছে, অনেক সুন্দর লাগতেছে দেখতে। কিন্তু এটা কিন্তু ফাইবার আর পুরোটা গ্রিল দিয়ে করা এটা সাইডের। তো তারপরে আমরা দেখব হচ্ছে সাইড কাভারটা দেখি। সাইড কাভারটা কিন্তু অসাধারণ সুন্দর লাগতেছে ফিনিশিংটা। আর এখানে যে হাইড্রোলিক ডিস্কটা আছে এটা কিন্তু চেঞ্জ করা আছে। আর ভেতরের পুরো বডিটা কিন্তু ব্ল্যাক কালার করা আছে, ব্ল্যাক ম্যাট করা আছে। তো তারপরে যে জিনিসগুলো আছে আরও, পেছনের টায়ার যেটা আছে 140 80 17 সাইজ, সাইড কাভারের ফিনিশিংটা কিন্তু দেখেন অসাধারণ কিন্তু একটা ফিনিশিং। এটা দেখে কেউ ফার্স্ট টাইম বুঝতেই পারবে না যে এটা মডিফাই করা একটা বাইক, এটা কিন্তু ওইভাবেই আমরা বাইকটাকে বানাইছি। তারপর টায়ার গার্ড যেটা আছে এটা কিন্তু এফজেডের টায়ার গার্ড। সিট কাউল যেটা আছে, সিট কাউলটা কিন্তু আপনারা খুলেও রাখতে পারবেন এটা এখান থেকে, এখানে নাট সিস্টেম করা আছে।
যখন সিট কাউলটা খুলবেন তখন কিন্তু নিচে সিটটা বের হবে। আর দেখেন এই তো সিটটা বের হবে কিন্তু এখান থেকে। আর এখানে দেখেন bike parlour এ একটা ছোট্ট একটা ট্যাটু দেওয়া আছে। আর এখানে যে সিট কাউলটা করা আছে এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। ব্যাক লাইটটা তো দেখতে পারলেন। আসলে বাইকের যে কালার, অ্যাকচুয়াল কালার, এটা যদি সামনাসামনি বাইকটা দেখতেন আরও বেশি মজা পাইতেন। আমরা ক্যামেরাতে ওইভাবে নিয়ে আসতে পারতেছি না, বাট রিয়েলে দেখলে আরও বেশি মজা পাইতেন বাইকটা। তো তারপরে যে কাজগুলা করছি আমরা, তার মধ্যে ইটা দেখেন আপনারা চেঞ্জ করা, টায়ার গার্ডটা চেঞ্জ করা, আবার হাফ চ্যাসিসের বুশ, বিয়ারিং থেকে শুরু করে ইঞ্জিনের ক্লাচ, সাইডের ক্লাচ প্লেট থেকে শুরু করে সব কিছু কিন্তু এখানে ওভারঅল চেঞ্জ করা আছে বাইকের। তো তারপরে যে লোয়ার পার্টটা দেখেন, এখানে চ্যাসিসের নিচে যে লোয়ার পার্টটা আছে এটাও কিন্তু পুরোটা ফাইবার দিয়ে করা। এটা পুরোটা কিন্তু ঢাকায় নেওয়া হয়েছে যাতে ভেতরে কিচ্ছু দেখা না যায়, কাদা টাদা ভেতরে না যায়, যার জন্য করে লোয়ার পার্ট ইউজ করা হয়েছে এখানে ফাইবার দিয়ে। তো টপ থেকে দেখেন বাইকটা কতটা সুন্দর লাগতেছে। সাইলেন্সারটা কিন্তু আমরা এখানে এফজেডের সাইলেন্সারটাই রেখে দিছি, কারণ আর এখানে সেলফের মোটরটা দেখেন, এটা কিন্তু চেঞ্জ করা, ওই যে ভেতরে সেলফের মোটরটা, এগুলো কিন্তু চেঞ্জ করা। মানে মোটামুটি ওভারঅল এই বাইকের আপনারা দেখছেন এই ভিডিওতে যা দেখছেন এর চেয়েও বেশি কিছু চেঞ্জ করা আছে, যেগুলো হয়তো সময় মতো আমরা ভিডিওটা করে রাখতে পারি নাই, যার জন্য করে এখানে আপনাদেরকে দেখাইতে পারতেছি না। সিটটা দেখেন অনেক সুন্দর করে কিন্তু সেলাই টাইপ করে সিটটা বানাই দেওয়া হয়েছে, আর সিটের ফিনিশিংটা কিন্তু অসাধারণ হয়েছে। তাই আমি এখন একটু বাইকটা টেস্ট ড্রাইভ দিয়ে দেখি বাইকটা কীরকম হইলো। আপনারাও কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে বাইকটা আপনাদের কাছে কেমন লাগলো। দেখেন আমি টেস্ট ড্রাইভটা দিচ্ছি, আমার কাছে খুব কমফোর্ট লাগতেছে বাইকটা, অনেক কমফোর্ট, ভালো লাগছে। তো বাইকের লুকটা কিন্তু অসাধারণ একটা লুক হয়েছে, অসাধারণ একটা লুক হয়েছে। আপনারা কেমন লাগতেছে আপনাদের কাছে কিন্তু অবশ্যই জানাবেন। তো এটা আমি একটা ছোট্ট একটা টেস্ট ড্রাইভ দিব এখন, টেস্ট ড্রাইভ দিয়ে দেখবো যে বাইকের কন্ডিশনটা কেমন আছে, তারপর আমরা শোরুমে নিয়ে যাব, যে বাইকটা কিন্তু আবার খুলে ফেলবো। টেস্ট ড্রাইভ দেওয়ার পরে আমরা এখন শোরুমে চলে যাচ্ছি। শোরুমে যে বাইকটাকে আগে দেখাই দিব যে কোথায় কোথায় কোন লক আছে, কোন পার্টগুলো কোন পার্টের সাথে অ্যাড করা আছে, এগুলো সব ভিডিওতে এখন দেখাই দিতেছি। দেখেন নাটগুলোকে ধরে ধরে দেখাই দিতেছি। এইভাবে দেখানোর কারণটা হচ্ছে যে বাইকটা আমরা খুলে পাঠাই দিব।
এই তো দেখেন হেডলাইটের মাস্কগুলো খুলে ফেললাম, ভাইজারটা। এখন আমরা খুলবো যেটা ট্যাঙ্কিটা, ফুয়েল ট্যাঙ্কটা খুলে ফেলবো এই বাইকের, ঠিক আছে। এখানে লকগুলো দেখাই দিতেছি যে কোন লকের সাথে কোনটা, কোন নাট, কোথায় কোথায় নাট আছে, এগুলো সব কিছু একদম দেখাই দিতেছি ভিডিওতে। খালি ওনার কাছে যাওয়ার পরে বাইক একটা শুধু যাতে ফিটিং করতে কোনো সমস্যা না হয় তার, just plug and play type করে যাতে ই করতে পারে, ফিটিং করতে পারে। তো নাটের গ্রুপগুলো কিন্তু আমরা দেখাই দিতেছি, দেখেন আপনারাও একটু দেখেন যে আমরা নাটের গ্রুপগুলো কিভাবে করি, ঠিক আছে। তো সিটের নাট খোলার জন্য কিন্তু অনেক কাহিনী একটু করতে হয়, এটাই একটু ঝামেলার কাজ, তাছাড়া কোনো ঝামেলার কাজ নাই। তো এখানে দেখেন সুন্দর করে যেগুলো নাটগুলো আমরা লাগাইছি এগুলো সব কিছু দেখাই দিতেছি। আর এই অবস্থায় এখন বাইকটা কুরিয়ারে যাবে, যার জন্য করে সব কিছু দেখাই দিতেছি। এই সিটের নাটগুলো দেখেন, সামনে লক আছে, পেছনে লক আছে, এই দুই লকটা খুললে কিন্তু সিটের নাটটা খুলে, সিটটা কিন্তু খুলে আসবে। এই তো দেখেন সিটটা খুলে চলে আসলো। এখানে সামনে একটা আর হলো পেছনে একটা। আর সাইড গ্রিলের লকটা দেখেন আমরা কিন্তু ট্যাঙ্কির নিচে রাখছি আর সামনে একটা রাখছি। তো এখন ট্যাঙ্কিটাও খুলে ফেলবো। ট্যাঙ্কির জন্য, ট্যাঙ্কির লকের জন্য সামনে একটা লক আর পেছনে এখানে একটা লক আছে। তো প্রত্যেকটা লকগুলো আমরা এইভাবে দেখাই দিলাম যাতে তাদের কোনো সমস্যা না হয় খুলতে। তো এই বাইকটা কিন্তু এখন খোলা পড়ছে, এই অবস্থায় কিন্তু বাইকটা কুরিয়ারে চলে যাবে।
এই যে ভাই, আপনার গাড়িটা এই অবস্থায় পাঠানো হচ্ছে, ঠিক আছে? দেখে নেন সব কিছু। হ্যাঁ, এই তো মার্কারটাও দেখে নেন। ওকে, এই অবস্থায় পাঠানো হচ্ছে গাড়ি, এই অবস্থায় আপনার হাতে পাবেন। ওকে, এই যে দেখেন ট্যাঙ্কিটা প্যাকেট করে দেওয়া হয়েছে এই জায়গা। হ্যাঁ, ট্যাঙ্কিতে তেল আছে একটু। এই যে হেডলাইট কাভার, এটা সহ তো সাইড কভারটা দেখে দিই তো। এই যে সাইড কভার, আর একটা ওই যে, এই যে আরেকটা সাইড কভার, এই যে আরেকটা সাইড কভার, ঠিক আছে? এগুলো সব কিছু প্যাকেট করা। এই যে সিট কাউলটা, ঠিক আছে? এগুলো সব কয়টা এই যে বাবল পেপার দিয়ে প্যাকিং করা হবে।
তো বন্ধুরা এখন প্যাকিংয়ের কাজ শেষ, এখন আমরা বাইকটা কুরিয়ারে নিয়ে যাচ্ছি। এটাতে আমরা একটা ছোট্ট একটা বোতল ইউজ করব, বোতল লাগায়ে বাইকটা চালায় নিয়ে যাব কুরিয়ারে। আর একটু আগে তো দেখতে পারলেন সব ট্যাঙ্কি, সিট কাউল থেকে শুরু করে সাইড কাভার, যেগুলোতে স্পট পড়ার সম্ভাবনা আছে, এগুলো সব কিছু কিন্তু আমরা সুন্দর করে এখানে প্যাকিং করে দিছি। তো এই প্যাকিং করে দুইটা কার্টুন হয়েছে আমাদের। এই দুইটা কার্টুন বাইকের সঙ্গে চলে যাবে, কারণ আমরা যদি রেডি অবস্থায় বাইকটা পাঠিয়ে দিই খুবই বাজে একটা অবস্থা করে ফেলে দিবে কুরিয়ারে। তো যার জন্য করে আমরা প্রত্যেকটা পার্টগুলো সুন্দর করে প্যাকিং করছি। প্রত্যেকটা পার্ট বাবল পেপার দিয়ে প্যাকিং করা আছে দেখেন। তো এই অবস্থায় এখন কুরিয়ারে চলে যাবে দেখেন। এখানে বাইকটাও আমরা রাখছি। এখন আমরা যাব হলো কুরিয়ারে বুকিং করতে বাইকটা। তো দুইটা কার্টুন আর বাইক, এটা এভাবেই বুকিং হবে। আর উনি যাওয়ার পরে এটাকে ফিটিং করে নিতে হবে। তো এখানে আমরা ছোট্ট বোতল ইউজ করছি, বোতল ইউজ করে বাইকটাকে কুরিয়ার পর্যন্ত চালাই নিয়ে যাইতেছি। আর এই বোতলটা আমরা বাইকের সাথেই দিয়ে দিব, কারণ বাইকের সাথে দেওয়ার কারণটা হচ্ছে যে কুরিয়ার থেকে যখন নিবে তখন তো বাইকটাকে চালাই যাইতে হবে তার লোকেশন পর্যন্ত, যার জন্য করে এই অবস্থায় আমরা মানে বোতলটা সহ দিয়ে দিব। ওর মধ্যে শুধু একটু তেল ভরে তার লোকেশন পর্যন্ত যাইতে পারে, যে তারপর ফিটিং করে তারপর বাইক ওখান থেকে নিয়ে যেন যাইতে পারে। যার জন্য করে দেখেন আমরা এখন এই অবস্থায় বাইকটা কুরিয়ারে নিয়ে যাচ্ছি। এই তো চলে গেল কুরিয়ারে বাইকটি।
ভাই তো জননী কুরিয়ারে আসছি। এই যে এটার মধ্যে আপনার ট্যাঙ্কিটা আছে, ঠিক আছে, আর এটার মধ্যে সাইড কাভার, সিট কাউল আর হইলো আপনার সামনের ভাইজার আছে, ঠিক আছে। একবারে কার্টুন ইনটেক করে দিছি। আর এই যে আপনার গাড়ি, ঠিক আছে, এই তো গাড়ি, পিছনে এটা ব্যাকলাইট ট্যাকলাইট সব বাবল পেপার দিয়ে ঢাকায় দিছি। আর এখানে হেডলাইটও ঢাকা আছে, এই যে মাঠগার্ড, ঠিক আছে, মাঠগার্ডও এই বাবল পেপার দিয়ে ঢাকায় দিব। এই অবস্থায় যাবে আপনার গাড়ি। স্টার্ট দিয়ে নিয়ে আসলাম, ঠিক আছে, তেল লাগায়। এই হলো অবস্থা। হ্যাঁ, এত দূর পর্যন্ত আমাদের দায় দায়িত্ব সব কিছু বুঝাই দিলাম আপনাকে। হ্যাঁ, এখন এই অবস্থায় চলে যাবে গাড়ি। আর প্রত্যেকটা যেগুলো পার্ট খোলা হয়েছে, হ্যাঁ, এগুলোর সাথে নাট লাগানো আছে, ঠিক আছে, খালি লাগাবেন আপনি, সেটিং করে নেবেন। এখানে নাট লাগানোই আছে।
এটা ট্যাঙ্কির সাথে থাকে, ট্যাঙ্কির সাথে
হ্যাঁ, এটা ট্যাঙ্কির সাথে থাকে, এটা ট্যাঙ্কির সাথে এই নাটের গ্রুপ ইয়ে করা আছে, ঠিক আছে।
সমস্ত জায়গায় নাটটা
আর এগুলোর নাট জায়গা মতো লাগানো আছে, খালি নাট খুলবেন আর ওটা কিটটা সেটিং করে নেবেন। ওকে ওকে, চাবিটা দিয়ে দাও।
একে লট করলে তো হচ্ছে নাকি?
না না, তিনটে আছে, দুটা কার্টুন আছে, দেখে যান।
এটা আসেন, এটা আসেন ভাই, দুটো কার্টুন গাড়ি খুলে দিচ্ছি, কারণ এই রিস্ক লওয়া যাবে না।
দুইটা কার্টুন একটা গাড়ি কোন জায়গা দেবো তাহলে?
হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া দুই কার্টুন, তিনের লট, দুই কার্টুন।
হ্যাঁ,
আর এ চাবি কার সাথে দিবেন?
খামের ভেতর করে দিয়ে দিবি, খামের ভেতর তুলে দিবি।
হ্যাঁ
খাম আছে না, আমাকে খাম আছে না,
হ্যাঁ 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 হ্যাঁ, খামের মধ্যে হ্যারে না জানছে দেখেন।
ব্রাহ্মণবাড়িয়া দিব।
ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়ার শাখা একটাই না আপনাদের?
হ্যাঁ,
ওটি দিয়ে দেন।
1800 কথা বললেন,
হ্যাঁ
করলাম। হ্যাঁ,
করেন, আমি টাকা দিচ্ছি। বাড়ায় না গা।
একটু ইয়ে স্লো, একবার দেখালি একবার। এই কার্টুনটা করে দিলেন না।
ভাই এই জায়গায় এই বোতলটা আমি দিয়েই দিলাম আপনাকে, ঠিক আছে? এই বোতল পাইপ লাগানো বোতলটা দিয়ে দিলাম, না ছাড়া নিয়ে যেতে পারবেন না। এটা বোতলটা খালি করা আছে। আপনি যখন বাইক নিতে আসবেন একটু তেল নিয়ে আসেন, তেল নিয়ে এসে বোতলের মধ্যে ভরায়, ঠিক আছে, কিক দিয়ে স্টার্ট করবেন, ঠিক আছে? কিক দিয়ে স্টার্ট করে বাইক আপনার দোকানে নিয়ে যায়, তারপর সেটিং করে নিয়েন, ঠিক আছে? আর এটার উপরে প্যাকিং চার্জ দিয়ে দেওয়া আছে, এটার উপর পুরো একটা প্যাকিং হয়ে যাবে, হ্যাঁ ঠিক আছে? আর এই যে কার্টুন মাটুন থাকলো, দুই কার্টুন, ওকে, ধন্যবাদ। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখতে পারলেন বাইকের ডিটেলটা। তো এখন আমি আপনাদের কাছে বলে দিব যে বাইকটি মডিফাই করতে কত টাকা খরচ পড়লো। তো এই বাইকটি মডিফাই করতে প্রায় 1 লাখ টাকার মতো খরচ পড়ে গেছে, কারণ এই বাইকের ইঞ্জিন থেকে শুরু করে সব কিছুই আপনারা তো দেখতে পারছেন কি কি টাইপের চেঞ্জ করছি। তো ভিডিওতে যেগুলো দেওয়া আছে এটার বাইরেও কিন্তু অনেক পার্টস চেঞ্জ করা হয়েছে, যেগুলো আমরা হয়তো ভিডিওতে দিতে পারি নাই। আর এছাড়াও আরেকটা কথা হচ্ছে যে আপনার বাইক যদি এরকম করে মডিফাই করতে চান তো সেম প্রাইস যে পড়বে এমনটা কিন্তু না, অনেক কমও পড়তে পারে, আবার এর থেকে অনেক বেশিও পড়তে পারে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে, বাইকটি কেমন লাগলো, এর ডিটেল আপনারা আমাদের অবশ্যই কমেন্টে জানাই দিবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাদের bike parlour ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং সাথে থাকা বেল আইকনটি অবশ্যই চাপ দিয়ে রাখবেন, যেন সামনে আরো নতুন নতুন বাইকের ভিডিও যখন আমি নিয়ে আসবো তখন যেন আপনারা খুব সহজেই আমাদের ভিডিওটি দেখতে পারেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাইক চালানোর সময় কিন্তু অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করবেন। আসসালামু আলাইকুম।